আসসালামু আলাইকুম, স্বাগতম tanvir academy YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে আমরা CV এবং Resume এর পার্থক্যটি বুঝব। আমরা যারা চাকরির জন্য ডকুমেন্ট তৈরি করি, কিন্তু আমরা অনেকেই জানি না CV বা Resume এই যে আসলে এটার ভিতরে পার্থক্যটা কি আছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা কোনটা ব্যবহার করব, কোনটার জন্য কত পৃষ্ঠা দরকার হবে এবং কেমনভাবে তৈরি করলে এটা প্রফেশনাল দেখাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা চাকরির Interview দিতে যাবেন বা আপনি একদম ফ্রেশার, আপনি নতুন করে অনেক জায়গায় আপনার CV সাবমিট করতেছেন, Resume সাবমিট করতেছেন, এখন কথা হলো যে আপনি আসলে সঠিক পথে আছেন কিনা বা সঠিকভাবে চলতেছেন কিনা, বা আমাদের অনেক দিন ধরে চাকরির অভিজ্ঞতা হয়ে গেছে বাট আমরা এখন পর্যন্ত এই বিষয়গুলো জানি না। আশা করি তাদের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আপনার ক্যারিয়ারের জন্য অনেক উপকারে আসবে, আমি আবারও বলতেছি। ওকে, তো প্রথমে আমরা একটু প্রোনাউন্সিয়েশন নিয়ে আলোচনা করব, উচ্চারণ। কারণ আমি নিজেও কয়েক বছর আগের যদি কথা বলি, এই বিষয়ে আমি অনেক ভুল করতাম, যে বিষয়ে আমাদের সম্পূর্ণ জানা দরকার। না হলে দেখা যাবে যে আপনি Interview দিতে যাচ্ছেন, বাট আপনি যেটা সাবমিট করলেন, যেটার মাধ্যমে আপনার পরিচয়টি দিলেন, সেই বিষয়টাই যদি আপনি সঠিকভাবে উচ্চারণ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রথমেই কি হলো, প্রথমেই ভুল করলেন। তো প্রথম যেই শব্দটি বলবো সেটা হলো CV। এটাকে কি বলা হয় CV জানি, বাট এটার পূর্ণরূপ হলো কারিকুলাম ভিটাই। ওকে, এই যে কারিকুলাম ভিটাই, এটারও আবার উচ্চারণ আছে, এটারও সঠিক উচ্চারণ আছে, যেটা আমরা নেক্সট স্লাইডে দেখতেছি। তো এই যে কারিকুলাম যে ভিটাই আছে, এটা আসলে কি, এটা কোথা থেকে আসে? এটা হলো লাতিন শব্দ, যার অর্থ হলো পুরো জীবন বৃত্তান্ত। অর্থাৎ এটি আপনার সম্পূর্ণ, মানে আপনার একাডেমিক ও পেশাগত যাত্রার বিস্তারিত বিবরণ। এখানে হলো কি সম্পূর্ণ থাকে, ডিটেলস থাকে। ওকে, এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হলো যে Resume. ওকে, আমরা অনেকে এটাকে কি বলি, রিজুম বলি, বা আমরা অন্য টাইপেরও বলতে পারি। আমি নিজেও কিন্তু যদি বলি যে আমি প্রথম দিকে এটার উচ্চারণটা ভুল করতাম, বাট এটার দুটা উচ্চারণ আপনি করবেন, দুটা ভাবে উচ্চারণ হয়। বাংলাদেশে এখন যেটা বেশি উচ্চারণ হচ্ছে সেটা হলো Resume. তো Resume বা Resume দুটার আপনি একটা উচ্চারণ করতে পারেন। ওকে, এটার উৎস কোথা থেকে আসে? এটা হলো ফরাসি শব্দ। এবং এই যে Resume, এটার বাংলা অর্থ কি? এটার বাংলা অর্থ হলো সংক্ষিপ্ত এবং সার সংক্ষেপ। অর্থাৎ সংক্ষিপ্ত আকারে আপনার যে দক্ষতাগুলো আছে, অভিজ্ঞতাগুলো আছে, এটা প্রদর্শন করতে হবে। এবং এই যে রেজুমেটা যেটা আছে, এটা কিন্তু নির্দিষ্ট চাকরির জন্য প্রস্তুত করতে হয়। ওকে, তো কারিকুলাম ভিটাই আসলে কি করতে হয়, এইটা হলো আমাদের সম্পূর্ণ মানে একাডেমিক্যাল, পেশাগত যা যা আছে বিস্তারিত আমার এটার ভিতরে থাকতে হয়। এটা নিয়ে আমাদের আরো ডিটেলস আলোচনা হবে নেক্সট স্লাইডগুলোতে, আপনারা দেখতে পারবেন। আবারও বলতেছি, ভিডিও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। দেখুন, চাকরির বাজার এখন কি অনেক প্রতিযোগিতা। যদি এই প্রতিযোগিতায় আপনি যদি সঠিক জিনিসগুলো না জানেন, তাহলে তো আপনি প্রথম ধাপেই পিছনে পড়ে গেলেন, তাই না? ওকে, আমরা এখন যে শব্দটি আমি কথা কিছু সময় আগে বললাম যে CV, আমরা হয়তোবা সংক্ষিপ্ত নাম বলি সিভি, বাট এইটার যেই সম্পূর্ণ যে নামটা, পূর্ণরূপ যেটা, সেটা হলো কি যে কারিকুলাম ভিটাই। ওকে, তো আন্তর্জাতিকভাবে এটাকে বলা হয় কিউরিকুলাম ভিটাই। ওকে, তো আমরা আসলে বাংলাদেশিরা যেটা বলে থাকি, আমরা কারিকুলাম, আমি নিজেও যদি বলি, আমি কয়েক বছর আগে আমিও কিন্তু এটা বলতাম কারিকুলাম ভিটা। তো <laughs> এটা আসলে একটা মানে হাস্যকর কাহিনী, মানে আমরা নিজেরাও কিন্তু উচ্চারণে প্রচুর ভুল করতাম। আসলে আমরা শিখছি কাদের কাছ থেকে? আমাদের গুরুজন যারা ছিল বা আমাদের পথ প্রদর্শক যারা ছিল তারাও কিন্তু বলতে গেলে আমাদের ভুল শিখিয়েছে। বাট এখন যেহেতু জেনারেশন আপডেট হচ্ছে, এখন আপনাকে প্রত্যেক ইংলিশ উচ্চারণ করলেও সেটা সঠিক উচ্চারণ আপনাকে করতে হবে। যেমন আমি এই প্রেজেন্টেশনটা দিচ্ছি, এখানেও কিন্তু আমার উচ্চারণে অনেক ভুল থাকতে পারে, তবে আমি কিন্তু সংশোধন করার চেষ্টা করতেছি, অর্থাৎ আপনাকেও কিন্তু সংশোধন করতে হবে। আমার এই প্রেজেন্টেশনেও আপনারা হয়তো বা অনেক প্রোনাউন্সিয়েশনে ভুল পেতে পারেন, তো সেগুলো যখন আপনারা আমার মানে আমি নিজে বুঝতে পারবো বা আপনারা আমাকে ধরে দিবেন, আমি তখন কি সংশোধন করতে পারবো নিজেকে। ঠিক এই যে আমরা যে ভুলগুলো করতাম, বিশেষ করে এইগুলো হলো কি, এগুলো হলো কোর পয়েন্ট, এগুলো আমাদের মেইন মেইন পয়েন্টগুলো, এগুলোতে ভুল করলে কিন্তু সর্বনাশ এই বর্তমান সময়ে এসে। তো আমরা এটাকে আসলে কি বলতে পারি? আমরা বলতে পারি কারিকুলাম ভিটাই, ভিটাই, এটা কিন্তু ভিটা না, এটা হলো ভিটাই। ওকে, তো মনে রাখবেন যে ভিটাই শব্দটি উচ্চারণ হয়, এটা হলো ভিটাই, এটা ভিটা না, আমরা অনেকে ভিটা বলি। প্রেজেন্টেশন বা ইন্টারভিউ বা একাডেমিক আলোচনায় কারিকুলাম ভিটাই বলাটাই বেশি প্রফেশনাল এবং সঠিক। ওকে, তো এখন আমরা এই সিভি এবং যে রেজুমে এটার পার্থক্যটা বুঝবো, মূল পার্থক্যটা কি। প্রথম আমরা যে পার্থক্যটা দেখব এটা হলো যে আমাদের যে কারিকুলাম ভিটাই এটার পার্থক্যটা, সিভিটা দেখব। কিছু সময় আগে আমি কিন্তু আপনাদেরকে বলেছি, আবারও এটা বলতেছি যে বিস্তারিত এবং সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এটা কত পেজে হয়? এটা কিন্তু দীর্ঘ হয়, এটা 2 থেকে শুরু হয় এবং 3 প্লাস, মানে আরও যদি 4টা 5টাও যদি দরকার হয় সেই 4-5টা পৃষ্ঠাও কিন্তু আমার এখানে প্রয়োজন হবে। বিশেষ করে একাডেমিক ও গবেষণা কেন্দ্রিক এই যে আমাদের সিভিটা অর্থাৎ কারিকুলাম ভিটা, এটা কিন্তু আমাদের বেশি দরকার হয়। এখানে আমাদের সব অভিজ্ঞতা, আমাদের প্রকাশনা বা পুরস্কার যা যা আমরা অর্জন করেছি এগুলো সব কিছু ডিটেলস কিন্তু এটার ভিতরে আমাদের উপস্থাপন করতে হয়। ওকে, আর রেজুমির আসলে এটার প্রেক্ষাপটে কি, এটা হলো সংক্ষিপ্ত এবং লক্ষ্যভিত্তিক। ধরুন আপনি একটা জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে গেছেন, এখন তারা টার্গেট করছে যে এই এই বিষয়ে আমার অভিজ্ঞ লোক দরকার, এই এই পয়েন্টে আমার লোক দরকার। এখন হলো কি, ওই যে সংক্ষিপ্ত এবং লক্ষ্য যে টার্গেটটা আছে ওইটাই আপনার এই রেজুমের ভিতরে উপস্থাপন করবেন এবং এটা সর্বোচ্চ আপনি 2 পৃষ্ঠায় নিতে পারেন। আসলে এটা কখন কততম পৃষ্ঠায় নিব এটা আমরা নেক্সট স্লাইডে আলোচনা করতেছি, কোন প্রেক্ষাপটে নিব তখন আপনি বুঝতে পারবেন। তবে এক পৃষ্ঠায় থাকাটাই এটা বেস্ট। চাকরি কেন্দ্রিক এবং টার্গেট, ওই যে আমি বললাম টার্গেটেড হলে তখন এটা কিন্তু আপনার বেশি প্রয়োজন হবে। যে ব্যাপারটি হচ্ছে যে শুধুমাত্র প্রাসঙ্গিক এবং দক্ষতা ও অভিজ্ঞতা এই বিষয়গুলো আমাকে উপস্থাপন করতে হবে, অতিরিক্ত কোনো বিষয় আমার এখানে উপস্থাপন করার কোনো প্রয়োজনীয়তা নেই।
ওকে, সহজভাবে বললে CV আপনার পুরো ক্যারিয়ারের গল্প বলবে, আর যে রেজুমে আছে এইটা হলো গল্পের সংক্ষিপ্ত সংস্করণ যা নির্দিষ্ট চাকরির জন্য কাস্টমাইজ করা হয়। ওকে, আমরা যদি একটু জানি যে দেশ ভিত্তিক আসলে কোথায় কোনটার প্রচলন বেশি, অনেকেই বলে থাকেন, যেমন আমার এই ইউটিউব চ্যানেলে এটিএস রেজুমি নিয়ে কিন্তু অনেক টিউটোরিয়াল দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে। এখন অনেকে বলেন যে ভাই এগুলো তো এই দেশে চলে না। হ্যাঁ, এটা সত্য কথা বলছেন, বাংলাদেশে এখন পর্যন্ত আমরা ওই আপডেট হতে পারিনি, বাট মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু এখন আপডেট হচ্ছে। তারা এখন কিন্তু এটিএস যেই রেজুমি ফরম্যাট আছে, তারা এটিএস দিয়ে, এটিএস যেই টাইপের চেকারগুলো আছে এগুলো দিয়ে কিন্তু তারা চেক করতেছে, অতএব এখন আপডেট হচ্ছে। তারপর আমি একটু জানিয়ে রেখে যে CV ব্যবহার কোথায়, CV কোথায় বেশি ব্যবহার হয়। CV বেশি ব্যবহার হয় হলো ইউরোপে, যেমন যদি বলি ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, এই সমস্ত জায়গায়। আর বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় সিভিটার প্রচলনটা কিন্তু বেশি, এবং এটা একাডেমিক, মানে যেখানে একাডেমিক ফোকাসটাকে বেশি করা হয় এই সমস্ত জায়গায় কিন্তু এই সিভিটা বেশি ব্যবহার হয়ে থাকে। এখন আমি যদি কথা বলি যে রেজুমে আসলে ব্যবহার হয় কোথায়, যেমন ইউএসএ, কানাডা, কর্পোরেট সেক্টর বিশ্বব্যাপী যেখানে আছে প্রাইভেট কোম্পানি এবং স্টার্ট আপ কোম্পানি, এই সমস্ত জায়গায় কিন্তু রেজুমেটা বেশি ব্যবহার হয়ে থাকে। আপনার টার্গেট দেশ বা কোম্পানির লোকেশন অনুযায়ী ঠিক করতে হবে CV নাকি আপনি রেজুমে পাঠাবেন। সঠিক ফরম্যাট ব্যবহার করা প্রফেশনালিজমের প্রথম ধাপ কিন্তু। ওকে, তো এই প্রেক্ষাপটে আপনি দেখবেন বর্তমান সময়ে আমাদের যে বিডি জবস থাকে বা যেই আমাদের জব পোর্টালগুলো থাকে, সেখানে কিন্তু খেয়াল করবেন যে লিখে দেয় সুন্দরভাবে যে আপনার সিভিটি পাঠাবেন বা আপনার রেজুমেটি পাঠাবেন। আমরা লেখা দেখি যে রেজুমে, তারপরে কিন্তু আমরা CV পাঠিয়ে দিই। আমরা লেখা দেখি CV, আবার অনেকে আসে সেখানে যে আমরা রেজুমে পাঠিয়ে দিই। তো ডিটেলসটা পড়বেন, ডিটেলসেই কিন্তু লেখা থাকে যে আসলে তারা কি চাচ্ছে, আর যে ডিটেলসটা তারা দিয়েছে, বিস্তারিত যেটা দিয়েছে, ওটার ভিতরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি তৈরি করতে হবে। এখন আমরা কথা বলবো যে আসলে রেজুমে কত পৃষ্ঠার হওয়া উচিত এই বিষয়টা, কারণ আমরা অনেকেই বলি রেজুমে মানে কি সংক্ষিপ্ত রূপ, তাহলে কি এইটা আমার এক পৃষ্ঠাই রাখতে হবে? আদর্শ হলো যারা নতুন গ্রাজুয়েট, ফ্রেশ গ্রাজুয়েট বা যাদের 5 বছরের কম অভিজ্ঞতা আছে, তারা এইটা কি করবেন, এক পৃষ্ঠায় রাখবেন। কারণ আপনার যে যারা Interview নেবে তারা কিন্তু এক পৃষ্ঠার রেজুমেই কিন্তু পছন্দ করবে। ক্লিয়ার? আর যাদের অভিজ্ঞতা 5 বছরের বেশি আছে এবং একাধিক যেই দক্ষতা যদি আপনার থেকে থাকে, তখন আসলে প্রতিটি শব্দ মূল্যবান হতে পারে। আপনার কাছে মনে হচ্ছে যে এই শব্দটা আমার মূল্যবান, এইটা আমার যে Interview নেবে বা যার কাছে আমার রেজুমিটি যাবে তার কাছে এটার প্রয়োজনীয়তা আছে। আপনি যেই জব পোর্টালে যেটা দেখেছেন, যেখানে আপনার বিস্তারিত লেখা ছিল, এই পয়েন্টটা আপনার কাছে বেশি প্রয়োজনীয়তা আছে, তাহলে আপনি এটাকে 2 পৃষ্ঠায় যেতে পারেন। তবে এটার প্রেক্ষাপটে নজর রাখবেন যে আপনার 5 বছরের বেশি যদি অভিজ্ঞতা থাকে। ওকে, আর 3 পৃষ্ঠা প্লাস কারা করবেন, এটা বিশেষ ক্ষেত্রে, এটা সব ক্ষেত্রে না। আপনার 5 বছরের অভিজ্ঞতা হলেই যে আপনি 3 পৃষ্ঠায় চলে যাবেন এটা কিন্তু না। যদি 3 পৃষ্ঠায় যেতে হয় যে আপনার এমন কিছু একাডেমিক যেই পার্টগুলো আছে, বা আপনি গবেষণা করেছেন, বা আপনি সিনিয়র এক্সিকিউটিভ পদের জন্য আবেদন করবেন, মানে সিনিয়র এক্সিকিউটিভ বলতে বাংলাদেশে এক্সিকিউটিভ পদ এটা কিন্তু দেখবেন অনেক ছোট পদ। যেমন আমি যখন যেই প্রতিষ্ঠানগুলোতে জব করেছি আমার পদ ছিল কিন্তু সেলস এক্সিকিউটিভ, তারপর ছিল হলো জুনিয়র এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ, এরকম কিন্তু পদ ছিল। বাট আমরা কিন্তু একদম নিচের পোস্টের দিকে ছিলাম। বাট এই এক্সিকিউটিভ পদ কিন্তু অনেক বড় পদ। তো এখানে জাস্ট আমি এটা মেনশন করছি যে আপনার যদি যেমন আপনি যদি বলেন সিইও কি চিফ এক্সিকিউটিভ অফিসার, তো এখানে কিন্তু দেখেন এক্সিকিউটিভটা কতটা বড় একটা টাইটেল। তো আমি এখানে বোঝাতে চাচ্ছি যে এই টাইপের সিইও বা সিএফও বা সিএমও এই টাইপের সিনিয়র পদের জন্য যদি কখনো আপনি আবেদন করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এইটা 3 পৃষ্ঠায় যেতে পারে, কারণ তারা বুঝবে যে আসলে এই পদে আসলে তাকে কত বড় দায়িত্ব নিতে হবে, এটা কিন্তু বুঝে যে ইন্টারভিউ নিবে, যারা রিক্রুটার থাকে তারা কিন্তু বোঝে। অতএব এটা 3 পৃষ্ঠায় গেলে তখন কিন্তু সমস্যা হয় না। ওকে, মনে রাখবেন যে আমাদের যে রেজুমি আছে, মানে এটার যে স্ন্যাপশট, মানে যে আপনার ইন্টারভিউটা নিবে, যার কাছে আপনার এই রেজুমিটা যাবে, সে কিন্তু গড়ে 6 থেকে 8 সেকেন্ড সময় নিবে এটা আপনার দেখায়। তাই সংক্ষিপ্ততাই কিন্তু আপনার মূল চাবিকাঠি। মানে আপনি যদি যত সংক্ষিপ্ত আকারে আপনার যে পয়েন্টগুলো আছে এগুলো যদি আপনি হাইলাইট করতে পারেন, ওই 6 থেকে 8 সেকেন্ডের ভিতরেই কিন্তু সিদ্ধান্ত নেবে আপনাকে ডাকবে কিনা, বা আপনার রেজুমিটা তারা আরও বিস্তারিত পড়বে কিনা, বা আপনার তাকে পছন্দ হলো কিনা। তো এখন আপনাদের কিছু স্মার্ট টিপস দিব আমি, এই টিপসগুলো একটু জানা দরকার। টিপস হলো সিভি বা রেজুমি যেটাই হোক, এটা অলওয়েজ কি করবেন, পিডিএফ ফরম্যাটে আপনি পাঠানোর চেষ্টা করবেন, অলওয়েজ পিডিএফ। আমরা অনেকেই করি কি ওয়ার্ড ফাইল পাঠাই বা জেপিজি পাঠাই, এগুলো কেউ পাঠাবেন না, সবসময় পিডিএফ ফরম্যাটে পাঠাবেন, ঠিক আছে। তারপরে হলো যে কাস্টমাইজেশন, যেমন প্রতিটি চাকরির জন্য পাঠাই থাকেন রেজুমে যদি আপনার পাঠাতে হয়, তো এই প্রেক্ষাপটে আপনাকে কিন্তু প্রতিটা জবের ক্ষেত্রে এটাকে কাস্টমাইজ করতে হবে। প্রত্যেকটা জবের জব ডেসক্রিপশন দেখবেন। যেমন আমি নিজে যখন প্রফেশনাল লাইফে আমি যখন অনেকের সিভি দেখেছি, রেজুমি দেখেছি, তখন কিন্তু আমি যেটা দেখেছি, রেজুমিটা বিশেষ করে দেখেছি যে একই ধরনের মানে যেই টাইটেল বা যা যা আছে সব সে সব জায়গায় ব্যবহার করে। এমনকি আমি নিজেও করতাম, আমার একটা সিভি বা একটা রেজুমি যেটা আছে এটা আমি 10টা কোম্পানিতে আবেদন করতাম, একইটাই আমি সেন্ড করতাম। বাট আমি ভুল পথে ছিলাম কিন্তু এখন আপনারাও কিন্তু ভুল পথে থাকবেন না, আর সঠিক পথে থাকতে হবে। আপনার জব ডেসক্রিপশন অনুযায়ী কিওয়ার্ড এবং দক্ষতা হাইলাইট করতে হবে। কিওয়ার্ড বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? কিওয়ার্ড বলতে যেমন আপনি একটা জব ডেসক্রিপশন দেখছেন, সেখানে কি কি বলেছে, যে দায়িত্বগুলো বলেছে, ওই দায়িত্ব অনুপাতে আপনার যে রেজুমি আছে সেখানে আপনি পয়েন্টগুলো হাইলাইট করবেন। তারা কি কি চেয়েছে, কোন বিষয়ে অভিজ্ঞতা চেয়েছে, এই বিষয়গুলোকে হাইলাইট করার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা কোম্পানি কিন্তু ধরুন একই টাইপের কিন্তু দায়িত্ব দিবে না, একই টাইপের স্কিল কিন্তু তারা চাইবে না। সেই প্রেক্ষাপটে আপনাকে কিন্তু এটা আপডেট করতে হবে, কাস্টমাইজ করতে হবে। ক্লিয়ার? একটা ফরম্যাটই সব জায়গায় ব্যবহার করবেন না, সতর্ক থাকতে হবে আমাদেরকে।
এরপরে যদি আমি বলি যে নিয়মিত আপডেট করতে হবে, যেটা আমি কিছু সময় আগে বললাম, সিভি একবার ভালোভাবে তৈরি করে ধীরে ধীরে আপডেট করতে থাকুন, নতুন অভিজ্ঞতা বা সার্টিফিকেট যোগ করুন। সিভির ক্ষেত্রে এটা ধীরে ধীরে আপডেট করবেন, ধরুন 3 মাস বা 4 মাস পরে পরে আপডেট করলেন। বাট রেজুমের প্রেক্ষাপটে যেটা হচ্ছে, এটা কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপডেট করতে হবে। আপনি যদি মাসে 10টা জায়গায় আবেদন করেন, 20টা জায়গায় আবেদন করেন, ওই 20 বারই কিন্তু আপনাকে আপডেট করতে হবে। ওকে, তো এখন আমি যেটা কথা বলবো যে প্রথম পৃষ্ঠায় আপনার সবচেয়ে শক্তিশালী অর্জন রাখবেন, মানে আমাদের যেটা থাকবে রেজুমিতে থাকবে, এটার প্রথম পৃষ্ঠায় সবচেয়ে, মানে আমি বললাম কি, যে আপনার Interview নেবে সে কত সেকেন্ড সময় নেবে, মানে যে আপনার সিভিটা বা রেজুমিটা দেখবে সে কত সেকেন্ড সময় নেবে, 6 থেকে 8 সেকেন্ডের ভিতরেই কিন্তু এটা কি করবে, ট্র্যাকিং করবে। তো এই প্রেক্ষাপটে প্রথম পৃষ্ঠায় আপনার শক্তিশালী অর্জনগুলো রাখবেন, দক্ষতাগুলো রাখবেন, এটাই কিন্তু মানে এখানেই কিন্তু আপনার বেশি সময় দেওয়ার প্রয়োজন আসতে হবে। এটা প্রয়োজনে যারা অভিজ্ঞ আছে, এক্সপার্ট আছে, তাদের কাছ থেকে গাইডলাইন নেন, নিয়ে বলেন যে দেখেন তো আমার প্রথম পৃষ্ঠাটা ঠিক আছে কিনা। ওকে, তাহলে আশা করি আইডিয়া পেয়ে যাবেন। ডান। মূল শিক্ষা আমরা একদম শেষের দিকে চলে এসেছি, যে ডকুমেন্ট নয়, প্রেজেন্টেশন ইমপ্রেস করে। ওকে, এখন এই যে আমরা এই টাইটেলেই কিন্তু অনেকে পরিচিত যে ভাই সিভি বা রেজুমে দেখেই কি চাকরি হবে, তারা আমার Interview নেবে বা 5-10 মিনিটের ইন্টারভিউতে কি চাকরি হবে, আমার কাজ দেখবে না। এটা সত্য কথা। এখন আপনি যখন সিভিটাও খুব আকর্ষণভাবে তৈরি করলেন, সিভি দেওয়ার পরে বা রেজুমে দেওয়ার পরে আপনাকে নক করা হলো, ইন্টারভিউর জন্য ডাক দেওয়া হলো, আপনি গেলেন, যাওয়ার পরে এখন যে ব্যাপারটা হলো যে প্রেজেন্টেশনটাও কিন্তু আপনাকে ভালোভাবে দিতে হবে, আপনাকে প্রেজেন্টেশনও কিন্তু ইমপ্রেস করতে হবে। তাহলে এই বিষয় নিয়ে আমরা নেক্সটে আরেকটা ভিডিও দিব, তখন আপনি আরও এই বিষয়ে অভিজ্ঞতা পাবেন, আপনাকে কি কি করতে হবে। তো মনে রাখবেন আপনার ডকুমেন্টটাই কিন্তু আপনার প্রথম, মানে আপনার আকর্ষণ, আপনাকে যে তারা ডাকবে বা আপনি যে তাদের ইমপ্রেস করবেন, এটা কি, এটা প্রথমেই আপনার ডকুমেন্টটা কাজ করতেছে। আপনি তো আর তাদের কাছে যাচ্ছেন না, আপনার ডকুমেন্টটা তাদের কাছে যাচ্ছে। অতএব এটি আপনার পক্ষে কথা বলবে। তাই যারা Interview নেবে, যারা রিক্রুটার থাকবে, এদের মন জয় করতে হবে ওই ডকুমেন্টের মাধ্যমেই। পরবর্তীতে আপনাকে কিন্তু প্রেজেন্টেশনের জন্য আবার প্রস্তুত হতে হবে। তো প্রেজেন্টেশন এই বিষয়টি নিয়ে আমরা নেক্সটে ভিডিও তৈরি করব, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সিভি এবং রেজুমে এই দুটার যে পার্থক্য এবং এটার যে প্রোনাউন্সিয়েশন, এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি এবং পাশাপাশি এই ডিটেলস বিষয়গুলো আপনাদের অনেক কাজে আসবে, যেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু বা আপনার কলিগ বা আপনার ভাই বোন যারাই আছে তাদের মাঝে শেয়ার করে দিয়ে এই বিষয়গুলো জানতে তাদের কি করবেন, সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।